আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে দেখাবো আপনাদের আনকমন একটি জিনিস দেখাবো। এই দেখেন, একটি ছেলেটি ধান শুকা দিচ্ছে, মনে হচ্ছে ধান শুকা দিচ্ছে। ধান ঠিক এভাবেই শুকা দেওয়া হয়। আমরা গ্রামের বাড়িতে যা দেখি, আসলে এটা ধানের কোনো আইটেমই না, এটা হলো মাছের আইসটা। এই দেখেন মাছের আইসটা, এগুলা মাছ যারা কাটে তারা এগুলো সংগ্রহ করে। অনেকে এখানে কচুক্ষেত বাজার যে মাঠটা আছে সেই মাঠ এটা। এই মাঠে এখানে এরকম আঁশটা শুকানো হচ্ছে, শুকায় ঝরঝরা করা হবে। এই পাশে আরেকটি আছে। অনেকে এদিক দিয়ে যাওয়া আসা করে, কিন্তু এটা কি করা হয় এগুলো দিয়ে কেউ জানে না। এটা আমি আপনাদের আজকে জানাবো, এগুলো দিয়ে আসলে কি করা হয়, কি কাজে লাগে। মাছের আঁশটা, বড় বড় মাছ যেগুলো, সেগুলো আঁশটা এখানে ব্যবহার করা হয়, শুকানো হচ্ছে। এই যে ধান শুকাচ্ছে, এরকম মনে হচ্ছে ধান শুকাচ্ছে। এ মামা, এগুলো কি কি কাজে লাগে,
এগুলো বিভিন্ন ধরনের কাজে লাগে।
কি কি বলতে পারবেন? জানেন আপনারা?
আমরা তো জানি যে হিরে যান বিভিন্ন ধরনের কাজ টাজ করে, এই হ্যাঁ কসমেটিক জাতীয় বানায়, মেকআপ বানায়, তারপর আপনার এই যে পাউডার গুঁড়া বানায়, অনেক মেডিসিনের মাধ্যমে বানায় আর কি।
কসমেটিক জাতীয় কিছু, মানে makeup item, powder, পাউডার চুনো, লিপস্টিক, এগুলো আইটেম না?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলা মেডিসিনের মাধ্যমে বানানো হয় আর কি।
ও, এগুলোকে পাউডার করে আপনার লিপস্টিক পাউডার, তারপরে আপনার মেকআপ আইটেম তৈরি করা হয়। এগুলো কেমন দাম, এগুলো বলতে পারেন? বাংলাদেশে কেমন দাম?
এগুলো তো আপনার অনেক ডিলারের কাছে যাই তো, আমরা তো বেশি 60 টাকা 70 টাকা কেজি।
আপনার ভাই 60-70 টাকা কেজি বেচেন মাত্র?
হ্যাঁ হ্যাঁ,
শুকালে তো অল্প কটা হয়ে যায়।
না এগুলো ভারী আছে,
বাড়ি আছে? আচ্ছা, এখানে যতগুলো দেখতে কতটুকু হইতে পারে?
এখানে দুইটার মধ্যে মিলে 200 কেজি।
হে, কি বলেন, 200 মানে একটাতে 100 কেজি ছিল? আর দেখে তো মনে হয় না, মনে হচ্ছে পাতলা। ও, ওজন আছে না?
মানে আপনি যেরকম ভাবতেছেন এরকম না।
ও, এখানে
হ্যাঁ,
100 কেজি মনে করেন। এখানে মনে হয় না এখানে 100 কেজি মাছের আইসটা আছে। এখানে কি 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 বানানো হয় আপনি জানেন? এগুলোতে কি কি বানানো হয়?
ওটা আমার জানা মতে ইয়া বানা যায়, গ্যাসের বড়ি কাবার আছে না,
হ্যাঁ, ও বড়ির যে কাবার, ও ক্যাপসুলের যে কাবার, ক্যাপসুলের কাবারটা বানানো হয়।
কাবারটা কাবারটা বানায়।
খাবার বানানো, মাছের খাদ্য বানানো হয়, মুরগির ফিট খাবার বানানো,
মাছের খাদ্য, প্রোটিন আছে প্রচুর পরিমাণ, তাই না?
মানে ওই ওটার কাটাটা দেওয়া বানানিটা আমি দেখছি, আর ওটা এটা আমি দেখছি না, এটা শুনছি।
জি জি।
মানে ওটা গ্যাসে দিয়ে ফুলটা বানানো, ওটাই বানায়
তারপরে যে মাছের মাথার ভিতরে ছোট্ট একটা ইয়া থাকে, কি যেন থাকে, ওইটা নাকি লাখ টাকা কেজি নাকি ওটা?
না, ফুটকা ফুটকা মাছের ফুটকা।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট না, মাছের ব্রেনের মধ্যে ছোটো একটা ইয়া থাকে, ওটা জানেন না? না, ওইটা 5 লাখ টাকা না 6 লাখ টাকা কেজি নাকি ওটা?
না না, আই মাছের তো 52,000 টাকা।
ওই আর মাছের।
আই মাছের মেয়েদের আই মেয়ে
ও, এটা শুকায় না এগুলো? না আরো শুকাবে?
দোকানে গেলে তো আর
এ ধান শুকা দিচ্ছে। গ্রাম বাড়িতে যেরকম ধান শুকা দেয়, এখানে কচুক্ষেত বাজারে যে মাছের আঁশটা শুকানো হচ্ছে। হ্যাঁ,
টিভির খবর তো দেয়া
এটা মোট কথা বিভিন্ন কসমেটিক আইটেম আর হলো ট্যাবলেটের যে ক্যাপসুলের যে কভারটা আছে, সেই কভারটা তৈরি করা হয় মূলত এই মাছের আঁশটা থেকে। আর এটা খাবার জাতীয় তো, পেটে গেলে হজম হয়ে যায়, এই কারণেই। যাক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাইরে যায়, বাইরে বাইরে যা, চায়না, ইন্দোনেশিয়া।
হ্যাঁ হ্যাঁ।
দেখ ভালো।